আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ Mehedi Hassan, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো juki bartack মেশিনে Error 305 আসলে প্রোগ্রামের মাধ্যমে কিভাবে সমাধান করা যায়। তো মেশিনের মডেল নম্বর হচ্ছে juki Lk1903A SS। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। তো মূল ভিডিওটি শুরু করা যাক প্রিয় ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন মেশিনে 305 আসছে। তো এটা সমাধান করার জন্য প্রথমে মেশিনের সুইচ অন করে নিতে হবে। মেশিনের সুইচ অন করে নিতে হবে। মেশিনের সুইচ অন করে তারপরে এম বাটন প্রেস করতে হবে। এম বাটন, এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এম বাটন প্রেস করে 10 থেকে 15 সেকেন্ড এভাবে চেপে ধরে রাখতে হবে। চেপে ধরার পরে দেখতে পাবেন যে তিনটা সাউন্ড আসছে। যখনই সাউন্ডটা বন্ধ হয়ে যাবে তখন এম বাটনটা ছেড়ে দিবেন। তারপরে সিলেক্ট বাটনে প্রেস করবেন। সিলেক্ট বাটন এভাবে চেপে ধরে রাখবেন। তারপরে প্যাটার্ন নাম্বার P5, এই P5টাকে তিনবার চাপ দিতে হবে, এভাবে 1 2 3। তো এভাবে P5 তিনবার চাপ দিতে হবে। তারপরে P3, pattern number P3, এটাকেও তিনবার প্রেস করতে হবে, তিনটা চাপ দিবেন। তারপরে সিলেক্ট বাটন ছেড়ে দিবেন। এরপরে মাইনাস বাটন দেখতে পাচ্ছেন, এই মাইনাস বাটনের মাধ্যমে প্রোগ্রাম নাম্বার 151-তে যেতে হবে। দেখতে পাচ্ছেন 151 নম্বর প্রোগ্রামে 0 আসছে। তো এখন এই 151 নম্বর প্রোগ্রামে যে 0 আসছে, জিরোটাকে অন করে দিতে হবে। সেই জন্য আমার রেডি লাইটটাকে অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন রেডি লাইটটাকে অন করে প্লাস বাটনের মাধ্যমে জিরোটাকে অন করে দিতে হবে।
এবার যেতে হবে 152 নম্বর প্রোগ্রামে। রেড লাইটটা আবার জ্বালিয়ে দিতে, অফ করে দিতে হবে এবং প্লাস বাটনের মাধ্যমে 152 নম্বর প্রোগ্রামে যেতে হবে। 152 নম্বর প্রোগ্রামে 0 আসছে। এখন রেডি লাইটটা জ্বালিয়ে দিতে হবে এবং প্লাস বাটনের মাধ্যমে জিরোটাকে অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন, অন করে দিতে হবে। আবার রেডি লাইটটা অফ করে দিতে হবে। রেডি লাইটটা অফ করে 153 নম্বর প্রোগ্রামে যেতে হবে। এই 153 নম্বর প্রোগ্রামটাও অন করে দিতে হবে। সেজন্য রেডি লাইটটা আবার জ্বালিয়ে প্লাস বাটনে চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন, অন করে দিতে হবে এবং রেডি লাইটটা আবার অফ করে দিতে হবে এবং এম বাটনটা প্রেস করতে হবে। এবার রেডি লাইটটা আবার জ্বালিয়ে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মেশিনটা রেডি হয়ে গেছে। এখন মেশিনের সুইচ অফ করে আবার অন করব। এখন মেশিনটা চালিয়ে দেখব Error 305 এটা রিমুভ হয়েছে কি হয়নি। প্রিয় ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমার মেশিনটা রেডি হয়ে গেছে। তো আপনারা এভাবেই Error 305 আসলে এভাবেই প্রোগ্রামের মাধ্যমে রিমুভ করে দেবেন।
ধন্যবাদ সবাইকে।